যে লোকটা এই আয়াতকে পড়ে মুসলমান হয়েছিল সে কোনো মুসলমান ছিল না, খ্রিস্টান ছিল। কি বলুন? খ্রিস্টান। তার নাম মারমাডিউক উইলিয়াম পিকথাল।
আল্লাহ পাক কোরআনের ভিতরে আয়াতটা তেলাওয়াত করে মনে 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 চিন্তা করে, তাই তো এই তথ্য কোথায় আমি পাবো, দুটো সমুদ্রের কথা কোথায় আমি পাবো? ধর্মগ্রন্থগুলো তিনি পড়া আরম্ভ করে দিলেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর আশিকেরা, পড়তে পড়তে কোন ধর্মগ্রন্থের ভিতরে এমন কোন তথ্য তিনি খুঁজে পেলেন না, এমন কোন তথ্য তিনি খুঁজে পেলেন না। অবশেষে আল্লাহর কোরআন তিনি তেলাওয়াত করতে আরম্ভ করে দিলেন। তেলাওয়াত করতে করতে তেলাওয়াত করতে করতে যখন সূরাত আর রহমানে তিনি পৌঁছে যায়, আল্লাহর এই আয়াত তিনি তেলাওয়াত করে এক বাক্যে স্বীকার করে নিয়েছিল যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনা শরীফে বসে বসে তার ভক্তবৃন্দকে দেড় হাজার বছর আগে উত্তর আমেরিকার এই ব্যাপারটা তিনি কিভাবে শোনাতে পেরেছে। না ছিল তখন কোনো ইন্টারনেটের ব্যবস্থা, না ছিল তখন কোনো স্যাটেলাইটের ব্যবস্থা, না ছিল তখন কোনো উত্তম আপনার উত্তম অনেক অত্যাধুনিক যন্ত্রের কোনো ব্যবস্থা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেড় হাজার বছর আগে ব্যাপারটা কিভাবে জানতে পারলো? তার মানে যে কিতাবের ভিতরে এত সুন্দর তথ্য, অথেন্টিক তথ্য থাকে, ওই কিতাবটা কখনোই মানুষের রচনা করা কিতাব হতে পারে না। এই রাসূলুল্লাহর দিওয়ানারা, মারমাডিউক উইলিয়াম পিকথাল এই তথ্যটা পাওয়ার সাথে সাথে তার ধর্মকে ছেড়ে দিয়ে তিনি মুসলমান হয়ে গিয়েছিলেন।
একটু জোরে বলেন সুবহানাল্লাহ। লেজার লাইট মারছে বাবাজি আমার। তাহলে এই যে লোকটা কোরআন পড়ে মুসলমান হয়েছে, হেদায়েত পেয়েছে, এই লোকটা কি মুসলমান ছিল? কথা বলেন, এই লোকটা মুসলমান ছিল না, কিন্তু মানুষ তো ছিল, ঠিক না বেঠিক? তা মানুষ কোরআন পড়েই হেদায়েত পেয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, ভাইয়েরা যারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু এসে বসে যান। আপনারা যারা এসেছেন একটু জোরে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এই জন্য বাইরে যারা পাবলিক আছে ওরা মনে করছে দু চারজন আছে, একটু প্যান্ডেলটা ভর্তি হোক, তারপরে গিয়ে ইনশাল্লাহ দেখা যাবে। একটু জোরে আওয়াজ দিতে হবে, অন্তত পক্ষে যারা বাইরে আছে তারা বুঝুক না ভিতরে লোক মোটামুটি একটু জামায়াত হয়েছে। হয়তো আপনারা সংখ্যায় কম, সংখ্যায় কম, তাই কি হয়েছে, ইমানদার সংখ্যার ভিত্তিতে পরিচয় হয় না, ইমানের পাওয়ারের পরিচয় হয়, ঠিক না বেঠিক? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন।
যদি সংখ্যার উপরে ভিত্তি করে ইমানদারের পরিচয় হতো, তাহলে বদরের যুদ্ধে আল্লাহ রাসূলের সাহাবারা তারা বিজয় লাভ করতে পারত না। তিনশো তেরো জন আর কোথায় এক হাজার কাফের, কিন্তু তিনশো তেরো জনের পক্ষে ছিলেন আমার আল্লাহ, তাই মুসলমানদেরই বিজয় হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হযরতে আবু বকর, হযরতে ওমর, উসমানের উত্তরসূরি হিসাবে আজও যদি মুসলমান তাদের মতো ঈমানটা কলিজায় ধারণ করে ঈমানি শক্তি আর ঈমানি পাওয়ার নিয়ে একবার আল্লাহর ধ্বনিটা আমরা দিতে পারি ইনশাআল্লাহ, আজও দুনিয়ার জমিনে যারা ইসলাম ধর্মের দিকে আঙুল তোলে, মুসলমানদের দিকে বাঁকা চোখে তাকায়, আল্লাহর কসম ঈমানি শক্তি ঈমানি পাওয়ার নিয়ে মুসলমান দুনিয়াতে যদি এখনো টিকে থাকে, কোন পরাশক্তি মুসলমানের উপরে নজর করার সাহস পাবে না। কথা বলুন ঠিক না বেটি? তাই একটু মুসলমানের মতন ইমানদারের মতো আওয়াজটা দেবেন, ফাঁকি মারবেন না। দেবেন তো ইনশাআল্লাহ? কারা কারা দেবেন না হাত তোলেন। আ না না, এই তো আপনার হাত তুলেছে, উনি বলেছে দেবেন। এই এটাই তো ব্যাপার, এটাই তো ব্যাপার, ঠিক না বেঠিক? যে আপনারা কতটা কান আমার দিকে সজাগ রেখেছেন। মাঝে মাঝে পরীক্ষা করবো বা ফেল করলে হবে না ইনশাল্লাহ। আপনাদের এখানে ওয়াজ করতে এসে মাশাআল্লাহ ভালো লাগছে, কেন প্রথম থেকে একটা শ্রোতার চাপ, মাশাআল্লাহ আপনারা খুব ভালো মনের মানুষ। একটু তাকবীর দেন না, নারাই তাকবীর। এই তো মাশাআল্লাহ চার্জ বেড়েছে, দশের ভিতরে দশ ছিল মাশাআল্লাহ, এখন তিরিশ হয়েছে, এটা একশো পর্যন্ত নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আস্তে আস্তে হবে, এক চান্সে দিলে আবার গলা দিয়ে রক্ত বার হয়ে যেতে পারে। তিরিশ ইনশাআল্লাহ এবার আমরা পার করে পঞ্চাশ পর্যন্ত নিয়ে যাবো। রাজি আছি ইনশাআল্লাহ? সবাই মিলেমিশে একটু তাকবীর দেন, নারাই তাকবীর। মাশাআল্লাহ আর তিরিশ, এবার লাস্ট চান্স, সকলে মিলেমিশে নারাই তাকবীর। হ্যাঁ বিলাল ভাই দেখো, বলে পূর্ণ চাল ভাতে বাড়ে, কথাই সত্যি। চাচা আমার বয়স কত? নব্বই। আল্লাহু আকবার, যা তাকবীর দিয়েছে পঁচিশ বছর যুবক ফেল, ঠিক না বেটি? চাচা আরেকবার হবে ইনশাআল্লাহ। নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাকে জান্নাতুল ফিরদাউস যেন দান করে ইন্তেকালের পরে। সকলে বলে আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। বাবাজি আমার আমার চাচা যা তাকবীর দিয়েছে মাশাআল্লাহ, উনি খুব খুশিতে, উনার মনে কোনো পেচ নেই, ভালো মনের মানুষ, আল্লাহ কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
ওই পাহাড়কে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান।
একটু জোরে হবে না?
একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নদীকে যদি প্রশ্ন করো সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। পাহাড়কে যদি প্রশ্ন করো খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো রাতে তারকার মেলা। জোরে হবে না? একটু চিল্লে হলো না সুবহানাল্লাহ? নারাই তাকবীর। খুঁটি বিহীন ওই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো রাতে তারকার মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। ওই পাহাড় বলো নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় অফুরান। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। জোরে বলুন, একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা এই তো মাশাআল্লাহ, আজকে ওয়াজ হবে ইনশাআল্লাহ। কেন শ্রোতা চাঙ্গা তো বক্তা কি জোরে বলেন। আমি যে অসুস্থতা বোধ করছিলাম, সত্যি বলছি, আপনাদের এই আবেগ ভালোবাসা দেখে আমি একশোর ভিতরে মোটামুটি আশি পার্সেন্ট সুস্থ। আপনারা যদি আরো সহযোগিতা করেন কুড়ি পার্সেন্ট আমি সুস্থ হয়ে যাব। তবে বাপ রাগ করবেন না, আমি আমার দেশের বদনাম করছি না। বাংলাদেশের একটা পরিবেশ দেখলাম মাশাআল্লাহ, ওখানে একশোর ভিতরে ফিফটি পার্সেন্ট শ্রোতা আর ফিফটি মানে বক্তা, অর্থাৎ ফিফটি ফিফটি মানে শ্রোতাও যেরকম আওয়াজ দেয় মাশাআল্লাহ, বক্তাও ফিফটি পার্সেন্ট করে একশো হয়ে যায়। তো আমাদের এখানে সত্তর পার্সেন্ট বক্তা করে,
আর তিরিশ পার্সেন্ট দর্শক তাও কাটি মেরে মেরে সুবহানাল্লাহ জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন, তাও বলতে চাই না। কিন্তু বাংলাদেশের একটা জিনিস দেখেছি মাশাআল্লাহ, ওদের মানে ওয়াজ ছেড়ে দেওয়ার পরে কোথায় সুবহানাল্লাহ বলতে হবে, মোটামুটি ওদের একটা জ্ঞান চলে এসেছে। আপনাদেরও আছে, কিন্তু কেউ বলে না, লজ্জা লাগবে, ঠিক না বেঠিক? আসলে ওরা ওই কালচারের উপরেই। ইনশাআল্লাহ মনে রাখতে হবে কোরআনের মজলিস, এটা আমরা সকলে সুন্দরভাবে শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? একটু জোরে বলেন, রাজি আছে? তাহলে আমি আপনাদের কাছে ওয়াজ করছিলাম, আল্লাহ পাক বলেছেন হুদাল লিন নাস, আর এক জায়গায় আল্লাহ বলেছেন হুদাল লিল, জোরে বলুন, মুত্তাকিন। তাহলে হুদাল লিন নাস, মানুষ যে হেদায়েত কোরআন থেকে পায়, মানুষ যে কোরআন থেকে হেদায়েত পায়, তার একটা জ্বলন্ত প্রমাণ দিলাম। আর একটা প্রমাণ নিয়ে নেন যে হুদাল লিন নাস। বাবাজিরা, আমরা হযরতে উমারের কথা শুনেছি না শুনিনি? জোরে বলুন, সবাই শুনেছি। আচ্ছা বলুন তো, হযরতে উমার মায়ের পেট থেকে কি মুসলমান ছিল? চরম শত্রু ছিল ইসলামের, চরম বিরোধিতা করেছে, এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহর গর্দান কাটবার জন্যও গিয়েছে, ঠিক না বেঠিক? এই উমারের ইসলামের ভিতরে দাখিল হওয়ার পিছনে সর্বপ্রথম যেটা যেটা কাজ করেছিল সেটা হচ্ছে আল্লাহর কোরআনুল কারীম। একবার জোরে বলুন। হযরতে উমার নবীর কথা শুনেছে আর মুসলমান হয়েছে। হযরতে উমার ওই রকম আবেগে গা ভাসানো লোক ছিল না। হযরতে উমার শিক্ষিত মানুষ ছিল, বিবেকবান মানুষ ছিল। উনি মুসলমান হওয়ার পিছনে তিনটে ধাক্কা খেয়েছেন, তারপর ইসলাম কবুল করেছেন। প্রথম নাম্বার কারণ ছিল কি বললাম? আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় পাবেন? এটা হচ্ছে সূরাতুল হাক্কা, উনত্রিশ নাম্বার পারা, তাফসিরে ইবনু কাসির থেকে আমি কথাগুলো বলছি। এই সূরাটা আল্লাহ পাক সাজিয়েছেন, গোটা সূরাটা একটা ছন্দের মতো। যেরকম আমরা ছন্দ বলি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, একটা ছন্দ। তো ঠিক তেমনই ভাবে আল্লাহ এই কোরআনের আয়াতগুলো এত সুন্দর করে সাজিয়েছেন, শুনলে মনে হবে কোন একটা কবিতা। জোরে বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে এমন সূরা আছে না নেই? একটুখানি আপনাকে বলছি, দেখেন সূরাতুশ শামস।
আল্লাহ পাক কোরআনে বললেন, আশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা।
জোরে বলেন আল্লাহু আকবার। সব হা দিয়ে
আল্লাহ পাক কোরআনে একটা সূরা দিয়েছেন, সূরাতুন নাজম। ওয়ান নাজমি ইযা গাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহু আকবার বলেন, জোরে বললেন আল্লাহু আকবার। মিল আছে না নেই?
আল্লাহ পাক কোরআনকে এই সুন্দর করে সাজিয়েছেন। আর একটা সূরা,
ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুয়িরাত।
আল্লাহু আকবার। সব তা দিয়ে এত সুন্দর করে আল্লাহ কোরআনকে পরিপাটি করে সাজিয়েছে। যে কোনো মানুষ কোরআন যদি তেলাওয়াত করে বোঝা লাগবে না, তেলাওয়াত করলেই অটোমেটিক সে কোরআনের প্রেমে পড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে একটা গল্পের বই আপনি দেখান যে মানুষ একশো বার পড়ে বারবার বলেছে আমি যতবার পড়ি আমার ভালো লাগে, কিন্তু হাজার বার হাজার বার আমরা তো হাফেজ কোরআন আলহামদুলিল্লাহ, আমাদের কোরআনটাকে ইয়াদ রাখবার জন্য কতবার করে পড়তে হয়, কোনোদিন মনে হয় না যে কোরআনের কোনো পূর্ণ কিছু পড়ছি, যখনই পড়ি মনে হয় নতুন কিছু পড়ছি। জোরে বলুন, এই জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন আল্লাহর কোরআন কখনো পুরাতন হবে না, যতদিন মুমিন তেলাওয়াত করবে, যত তেলাওয়াত করবে, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ বলেছে যত তেলাওয়াত করবে আল্লাহ ঈমানদারের ঈমান তত আরো বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের কথা কোরআনের ভিতরে আল্লাহ পাক যে সূরাটা নাযিল করেছে সূরাতুল হাক্কা, আল্লাহ পাক কোরআনের ভিতরে বললেন আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুন বিল কারিআ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা খুব ভালো করে কথাটা শোনে। আল্লাহ রাসূল নামাজের ভিতরে এই সূরাটা দাঁড়িয়ে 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 তিনি সুন্দর করে তেলাওয়াত করছিলেন। হযরত ওমর তখনও তিনি মুসলমান হয় নাই বাবা। আল্লাহ রাসূলের পিছন দিক থেকে এসে আল্লাহ নবীর নামাজের ভিতরে এই কোরআনুল কারীমের তেলাওয়াতটা দাঁড়িয়ে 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 হযরত ওমর শ্রবণ করছিল। আল্লাহ নবী যখন ছন্দের সঙ্গে ছন্দ আয়াত বাই আয়াত মিলিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, হযরত ওমর মনে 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 চিন্তা করে, আহারে কি সুন্দর করে মুহাম্মদ কবিতা পড়ছে, মুহাম্মদ একজন বড় কবি।
না সুবহানাল্লাহ বলা দরকার নেই, এখানে সুবহানাল্লাহ কেন বলবে? আল্লাহ নবী কি কবি ছিলেন? না। আগে কথাটা শেষ করতে দেন। হযরতে উমর মনে মনে ভাবছে যে মুহাম্মদ দেখছি খুব সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে, খুব সুন্দর মিলিয়ে মিলিয়ে পড়ছে, আল হাক মাল হাক ওমা আদরাকা মাল হাক, খুব সুন্দর। তো হযরত উমর চিন্তা করছে মুহাম্মদ একজন বড় কবি।
নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নামাজের ভিতরে আয়াত তেলাওয়াত করতে করতে হযরত উমর যখন পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাটা চিন্তা করলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন বড় কবি, বড় শায়ের, তখনই আল্লাহ রাসূল নামাজের ভিতরে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এ নওজোয়ানেরা, হযরত উমর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাটা চিন্তা করেছে, আর আমার রাসূল তখনই নামাজের ভিতরে একটা আয়াত পড়েছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এটা হলো একজন রাসূলের কথা, ওয়া মা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কবিতা নয়। জোরে বলে।
হযরত উমর অবাক হয়ে গেল, এ কি, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজের ভিতরে আমার কথাটা বুঝতে পারলো কি করে? সুবহানাল্লাহ বলে। আমার নবীজি এটা কিছু জানে না, কিন্তু আল্লাহ পাক হযরত উমরকে ইসলামের ভিতরে আনবেন, তার কি হচ্ছে? চাষ চলছে। কি বলুন, কথা বলছেন না কেন? একটা জমিতে আপনি দানা ফেললেই কি চাষ হবে? না, জমিটা উর্বর করতে হবে, ঠিক না বেঠিক? চাষ করে সুন্দর করে মাটি তৈরি করতে হবে, তারপরে দানা দিলে চাষ হবে। হযরত উমরকে আল্লাহ পাক আনবেন, তার কাজ চলছে কোথায়? নামাজের ভিতরে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা চিল্লে হবে না সুবহানাল্লাহ? চরম শত্রু, চরম দুশমন হযরত উমর নামাজের ভিতরে তেলাওয়াত শুনছে আর মনে মনে চিন্তা করছে মুহাম্মদ কবি, আর আল্লাহ কোরআনে বলছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম মা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবিতার কবি কবির কবিতা নয়।
আল্লাহ রাসূল যখন নামাজের ভিতরে এই আয়াতটা তেলাওয়াত করলেন, হযরত উমর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার তিনি চিন্তা করে, আমি মনে ভেবেছিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন বড় কবি, কিন্তু এখন আমি দেখতে পাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোনো কবি নয়, মুহাম্মাদুর রাসূল হলো একজন বড় জ্যোতিষী। কেন আমি উমর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কথা চিন্তা করলাম, মুহাম্মদ কিভাবে আমার মনের কথাটা পড়ে ফেললো? নিঃসন্দেহে মুহাম্মদ একজন বড় জ্যোতিষী। আমার আল্লাহ হাবিবের জবান থেকে তখনই কোরআনের অপর আয়াত তেলাওয়াত করিয়ে নিচ্ছে, ওয়া মা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
আল্লাহু আকবার, এটা জোরে বলেন আল্লাহু আকবার। এ নওজোয়ান তরুণেরা, আমার আল্লাহ হাবিবের জবান দিয়ে পড়িয়ে নিলেন। হযরত উমর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে পেল, হে উমর, তুমি যে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বড় জ্যোতিষী মনে করছো, আল্লাহ নবী বললেন এটা কোনো জ্যোতিষীর কথা নয়। জোরে বলে।
হযরত উমর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলাম কবুল করার পর হযরত উমর এই কথাগুলো মুসলমানকে শুনিয়েছিল। তার জীবনের ইসলামে আসার কারণ তিনি বলছেন, ওই দিন থেকে আমার মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি কেমন যেন একটু একটু আমি কমজোরি ফিল করতে লাগছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে বলবেন না? যাকে চরম শত্রু মনে করতাম, কিন্তু কাউকে প্রকাশ করে না, ইজ্জতের ব্যাপার, মনে মনে আল্লাহ পাক কি করছেন, নবীজির মুহাব্বত কি করছেন জোরে বলুন, তৈরি করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। হযরত উমর আল হাক্কা থেকে একটা বড় ধাক্কা পেয়ে গেল, সুবহানাল্লাহ বলে। দ্বিতীয়, হযরত উমরের জন্য আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ ইসলাম ধর্মকে টিকিয়ে রাখবার জন্য দুটো মানুষের প্রয়োজন হয়, উমার আর নাই আবু জাহাল। এই দুটোর মধ্যে থেকে একটাকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আল্লাহ উমারকে কবুল করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে ওনার বোন ফাতেমা বাড়িতে কোরআন পড়ছিল। হযরত উমার বাড়িতে গিয়ে শুনলো যে তেলাওয়াত করছে, মারধর করলো। আমি ঘটনা বলবো না। হযরত উমারের বোন বলেছিল, হে উমার, তুমি আমাকে যদি মেরেও ফেলো আল্লাহর কোরআনকে আমি ছাড়বো না। উমার চিন্তা করলো, কি এমন এই কোরআনের ভিতরে আছে, আমার একটু দাও, আমি পড়তে চাই। আগে শুনেছে, আবার নিজের চোখে পড়বে, দেখবে। বোন ফাতেমা বলল, আগে গোসল করো, ওযু করো। কোরআনকে দিল। হযরত উমার তেলাওয়াত করে তিনি শিক্ষিত মানুষ, বুঝতে পারলো এটা আরবি কোনো সাহিত্যের কিতাব নয়, এটা হচ্ছে স্বয়ং আল্লাহর নাজিল করা কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এই তিনটে বিষয়ে তিনি কমজোরি হয়ে বুঝে ফেললেন যে ইসলাম ধর্মটা বারহাক সত্য। তিনি ছিলেন মানুষ, মুসলমান ছিল না। আল্লাহ যে বলেছেন হুদাল লিন-নাস, আমি মানুষের জন্য হেদায়েত স্বরূপ কিতাবকে পাঠিয়েছি, তার একটা প্রমাণ হযরত উমারের ইসলাম কবুল করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য কোন হিন্দু, কোন খ্রিস্টান যদি আপনার কাছে কোরআন চাই, বিদা বিনা দ্বিধায় আপনি তার কাছে কোরআন তুলে দেবেন, বাংলা কোরআন তুলে দেবেন তাকে পড়বার হেদায়েতের জন্য, সে পড়ুক। যদি আপনি কোরআনের কাছেই তাকে আসতে না দেন, তাহলে সে হেদায়েতটা পাবে কিভাবে? ঠিক না বেঠিক? জোরে বলছেন না কেন? বোন ফাতেমা যদি বলতো কাফের, তুই আগে মুসলমান হ তারপরে তোর হাতে কোরআন দেব, তাহলে হযরত উমার কি মুসলমান হতো? কথা বলছেন না কেন? বেঈমান অবস্থায় কোরআন পড়ে হেদায়েত পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর অনেক মুসলমান কোরআন পড়েও হেদায়েত পায় না, পাচ্ছে? কথা বলছেন না কেন? সে আলোচনা আমি করব। তার মানে হেদায়েত যার কপালে থাকবে হিন্দু হলে হবে, আর মুসলমান হলেই কোরআন পড়ে হেদায়েত হবে, এটা না।
রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বললেন হুদাল লিন্নাস, এটা হচ্ছে মানুষের জন্য হিদায়াত। হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুমিন বান্দাদের জন্য হিদায়াত। মুমিন বান্দারা কিভাবে কোরআন থেকে হিদায়াতটা পাবে, মুমিন বান্দারা কোরআন পড়ে কিভাবে তাদের ঈমানটা বাড়াবে, আল্লাহ পাক কোরআনের ভিতরে অসংখ্য ঘটনাবলী, সুন্দর সুন্দর কাহিনী আল্লাহ মানুষের নসিহতের জন্য আল্লাহ কোরআনে দিয়েছেন। এই নসিহতগুলো কোনো হিন্দুদের জন্য নয়। আল্লাহ বলেছেন ওয়া মাউইযাতাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার।
আল্লাহ অনেক ঘটনা বর্ণনা করেছেন আর বলেছেন এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য নসিহত। কেন? আপনি মুসলমান, জাহান্নাম বিশ্বাস করেন না করেন না? জোরে বলেন। কবরের ভিতরে প্রশ্ন করা হবে, এটা বিশ্বাস করেন? কিন্তু যারা হিন্দু তারা বিশ্বাস করবে? হ্যাঁ, তাহলে আল্লাহ পাক কিছু কিছু কথা মানুষের জন্য দিয়েছেন আর কিছু কিছু মুমিনদের জন্য। আমরা বিশ্বাস করি কবর, কবরে হিসাব দিতে হবে, জাহান্নাম আছে, জান্নাত আছে, তাহলে আমাদের ওয়াজ হবে আলাদা, ঠিক না বেঠিক? আর যারা বিশ্বাস করে না তাদের ওয়াজ হবে, কথা বলছেন না কেন? সে যদি জাহান্নামই বিশ্বাস না করে তার জাহান্নামের ভয় দেখিয়ে লাভটা কি? কথা বলছেন না কেন? আগে তো বিশ্বাস, তারপরে তো তাকে ভয়। আল্লাহ পাক দেখেন কি সুন্দর ইমানদারের ইমান বৃদ্ধি করছেন। ঘটনা আপনার জানাম, জাস্ট ধরিয়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আল্লাহর নবী ইব্রাহিম, কি নবী বলুন? ইব্রাহিম আল্লাহর কাছে প্রশ্ন করলেন,
ওয়াইয ক্বালা ইব্রাহিম রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। এই নওজোয়ান তরুণীরা, এই ঘটনা আপনাদের প্রত্যেকে শোনা আছে, জানা আছে, জাস্ট আপনি আপনাকে বুঝাবার জন্য বলছি। মুমিন বান্দারা কোরআন থেকে কিভাবে হেদায়েত পায় আপনি গভীরভাবে লক্ষ্য করে দেখুন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ঈমানদার ছিলেন না ছিলেন না?
তিনি কি ইমানদার ছিলেন না? জোরে বলুন। ইমানদার মানে আল্লাহর প্রতি তার কি বিশ্বাস ছিল না? অবশ্যই ছিল, হান্ড্রেড পার্সেন্ট ছিল। আমাদের থেকে কোটি কোটি গুণে বিশ্বাস হযরত ইব্রাহিমের ছিল। তিনি আল্লাহকে একদিন প্রশ্ন করছেন, রব্বি হে মেরে রব আরিনি মে দেখনা চাহতা হুঁ কাইফা তুহিল মাউতা, আপ কিস তরহ মুর্দা কো জিন্দা করতা হ্যায়। কি বললে? আল্লাহ আমি দেখতে চাই আপনি কিভাবে মুর্দাদেরকে জীবিত করেন। মানে উনি শুনেছে মরণের পরে আবার জিন্দা হবে। তা আল্লাহ প্রশ্ন করছেন যে ক্বালা আওয়ালাম তুমিন, এ মেরে ইব্রাহিম क्या তুমকো মেরে পর ঈমান नहीं है क्या? তুমি কি আমাকে বিশ্বাস করো না? কে বলছেন?
আল্লাহ বলছেন, ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না? কথা শোনেন, ইব্রাহিম নবীর বিশ্বাস ছিল আল্লাহ জিন্দা করতে পারেন, তাও দেখতে চাইলেন। আল্লাহ জিজ্ঞাসা করলেন তোমার কি বিশ্বাস হয় না? আল্লাহ নবী বলেছিল ওয়ালা কিল্লিয়াতমা ইন্না কলবি, এটা আমার আন্তির আমার আত্মার প্রশান্তির জন্য আল্লাহ আমি একটু সচক্ষে দেখতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখালেন, চারটে পাখিকে জবা করলে তার হাড় হাড্ডি বিভিন্ন পাহাড়ে ফেললেন। সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া, তিনি ডাক দিলেন, প্রত্যেকটা পাখি জীবিত হয়ে নবী ইব্রাহিমের সম্মুখে হাজির হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ঘটনা মুসলমান বিশ্বাস করবে যে পাখি মরে যাওয়ার পরে ডাক দিয়েছে বেঁচে গেছে, কিন্তু হিন্দু বিশ্বাস করবে? জোরে বলেন করবে? তাহলে এই ওয়াজ করতে হবে কোথায়? যারা ইমানদার তাদের সামনে তাদের ঈমান আরো বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুত্তাকিনের জন্য হেদায়েত। আল্লাহ পাক সূরা কাহাফের ভিতরে আসহাবের কাহাফের ঘটনা বর্ণনা করেছেন। আল্লাহ বলেছেন সালাসা মিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ, তিনশো তার থেকে ওয়াজদাদু তিসআ আরো নয় বেশি, তিনশো নয় বছর তারা ঘুমিয়ে থাকার পর আল্লাহ জীবিত করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা মুমিনরা বিশ্বাস করবে, অন্য কেউ বিশ্বাস করবে? জোরে বলুন করবে না। আল্লাহর নবী আজর আলাইহিস সালাতু ওয়াস সালাম তানাকে আল্লাহ একশো বছর ঘুম পাড়িয়ে রেখেছিলেন, একশো বছর পরে আবার তানাকে আল্লাহ তার জান ফিরিয়ে দিয়েছিলেন। এ বিশ্বাস মুসলমান করবে, অন্য কেউ করবে? তাহলে এই যে হেদায়াত আল্লাহ মুত্তাকিনদের জন্য দিয়েছেন, আর হুদাল্লিন নাস আল্লাহ কোরআনের ভিতরে কিছু কিছু কথা বলেছেন যেগুলো মানুষ যারা তারা পড়লে হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কোরআনের কাছে আমাদের আশা লাগবে না লাগবে না? কি জন্য? তাবিজ করার জন্য। শবে বারাতের মাস না এটা? এই মাসে দেখবেন মায়েরা শুধু কোরআন পড়ে, তাহলে মনে হয় এই কোরআনটা শবে বারাতের জন্য আল্লাহ পাঠিয়েছে আর খতম পড়ার জন্য, তাই না? চলছে না চলে না? জলসার দিনে একটা কোরআন শরীফ কেনে মায়েরা, কিনে ব্যাস সারা বছর ঘরের ভিতরে তুলে রাখে। সব মায়েরা নয়, কিছু কিছু মায়েরা প্রতিনিয়ত নামাজের শেষে কোরআন পড়ে, ঠিক না বেঠিক? জোরে বলে বাবা মার। আর এই শবে বারাতের মাস আসলে আমার দাদির নামে একটা খতম, আর হুজুরের ডেকে হুজুর একটু বকশে দেন। কথা বলছেন না কেন? বকশে দেন। আরে বকশে হুজুর দেবে কেন? আপনি পারেন না? না, আমি অত লম্বা করে বলতে পারি না, আল্লাহ লম্বা পছন্দ করে না। জাস্ট বলেন আল্লাহ যা পড়েছি এর সওয়াব আমার আব্বা মার কবরে দিয়ে দেন। আমার আল্লাহ কি এত শর্ট কথা মনে হয় বোঝে না নাকি? কথা বলছেন? তাহলে হুজুর ভাড়া করে এনে দোয়া করতে হবে, এই কথা কোথায় পেয়েছেন আপনি? আমি হুজুর আপনাকে যদি আমাকে পাঁচশো টাকা দিয়ে ভাড়া করে নিয়ে যান, আমি তো কেঁদে চোখের পানি ফেলবো। কেন পাঁচশো টাকা পাবো? কথা বলছেন না কেন? বাস্তব কথা বলে যাচ্ছি, শোনেন বাপ আমার, এটা আমি ঠিল্লি করছি না, আপনি না পারলে ডেকে নিয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার বাপ মরে গেছে, আপনার বাপের প্রতি মহব্বত আমার বেশি না আপনার বেশি? কথা বলেন।
বাপের কলেমাখানি হচ্ছে, বাপের দুয়ার অনুষ্ঠান হচ্ছে, একটা ছেলেও বাপের মানে দুয়াতে শামিল নেই, টাকা দিয়ে পাশে চলে গেছে, খানা করছে এক হাজার লোকের, দুয়াতে ছেলে নেই, দোয়া করবে কে? ভাড়াটিয়া হুজুর। এটা কি ঠিক বাপ? তোমার বাপ মরে গেছে আর কাঁদবো আমি? কাঁদার দরকার কার? জোরে বলেন। যার আত্মীয় মারা গেছে তার তো কলিজা ফেটে কান্না বার হবে, কিচ্ছু বলা লাগবে না। আমার আল্লাহর জবানের দিকে তাকিয়ে বসে থাকে না, বান্দার জবান দিয়ে কি বলবে তার উপরে নির্ভর। কেন ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আমার আল্লাহ বান্দার অন্তরের খবরটাও রাখেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন বড় হুজুর ভাড়া করা লাগবে না, এই মাঘে শাবানে নিজের বাপের কবরে চলে যাবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, আল্লাহর কাছে দুহাত তুলে রুনাজারি করে চোখ দিয়ে পানি ফেলবেন। কদর খোদার কসম বলছে, আল্লাহ রাসূল বলেছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি দোয়া চায় আমার আল্লাহ সেই দোয়াটা তার বাপ মায়ের জন্য কবুল করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে এত সহজ জিনিস থাকতে শুধু মুসলমান কঠিন করতে চায়, কোনো কঠিন করার দরকার নেই। তাহলে কোরআনটা সর্বসময় আমাদেরকে পড়তে হবে, শুধু শবে বারাতের মাসে পড়লে হবে?